কিশোরগঞ্জ জেলার হোসেনপুরের গাঙ্গাটিয়া জমিদার বাড়ির নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে ঈদের চতুর্থ দিনেও ছিল দর্শনার্থীদের চোখে পড়ার মতো ভিড়। বর্তমানে বাড়িটি জমিদার মানব বাবুর বাড়ি নামে পরিচিত। কিশোরগঞ্জ থেকে আফজালুর রহমান উজ্জ্বলের তথ্যচিত্রে বিস্তারিত। যুগ যুগ ধরে বাড়িটি কিশোরগঞ্জ জেলার একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করে আসছে। প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসে এ বাড়িটির বিভিন্ন নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে। প্রাচীনকালে নির্মিত নানান ধরনের শৈল্পিক কারুকার্য ছড়িয়ে ছিটিয়ে আছে বাড়িটির প্রবেশ ফটক থেকে শুরু করে বাড়ির আনাচে কানাচে চারদিকে। বাড়িতে প্রবেশের আগেই সামনে রয়েছে নজরকাড়া পাকা ঘাট বাঁধানো বিশাল বড় সাগর দিঘি। তাছাড়াও চারপাশে রয়েছে বিশাল বড় বড় দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছের খামার। এমন সব মনোরম দৃশ্য উপভোগ করতে ঈদের চতুর্থ দিনেও কমতি ছিল না প্রকৃতিপ্রেমী দর্শনার্থীদের। সরেজমিনে গিয়ে দেখা যায়, দেশের বিভিন্ন স্থান থেকে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করতে আসা দর্শনার্থীরা একটু অন্যভাবেই যেন নিজেকে আত্মপ্রকাশে ব্যস্ত সময় পার করছেন। কেউ কেউ শৈল্পিক কারুকার্যে নির্মিত বাড়িটির ছবি ক্যামেরায় বন্দি করছেন, কেউ বা সেলফিতে নিজেকে বন্দি করছে, কেউ বা আবার বাড়ির সামনে সাগরদিঘি পুকুর ঘাটে বসে দক্ষিণা বাতাসে মন জুড়িয়ে নিচ্ছে, কেউ বা আবার পুকুর পাড়ে বন্ধুবান্ধব পরিবার পরিজনদের নিয়ে আড্ডায় মেতেছে। সব মিলিয়ে এ যেন এক ভালোবাসার অন্যরকম অনুভূতির মিলন মেলায় পরিণত হয়েছে।
আগ্রহ নিয়ে আসছি ওনার সঙ্গে দেখা করার জন্য, ওনাকে দেখার জন্য। আমিও একজন জমিদার বংশের মেয়ে, খুব ভালো লাগছে, ধন্য ওনার সঙ্গে দেখা করে।
আজকে ঈদের চতুর্থ দিনে পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে আসলাম। ঈদটাকে আরও বাড়িয়ে দিল, আনন্দ বাড়িয়ে দিল কিশোরগঞ্জের মানববাবুর জমিদার বাড়ি। এটা অনেক শুনেছি, জমিদার বাড়ি সম্পর্কে অনেক শুনেছি এবং কি এখানে এসে দেখলাম আমাদের মতো অনেকে এসেছেন, সবাইকে দেখে আরও ভালো লাগলো। এখানে আসার পরে অনেক সুন্দর পরিবেশ দেখলাম, আসলে মনটা অনেকটা ভরে গেল।
আমরা এখানে সবাইকে নিয়ে, পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরতে আসছি গাঙ্গাটিয়া মানববাবুর বাড়িতে জমিদার বাড়ি। এটা আর কি একটা জমিদার বাড়ি, অনেক পুরনো ঐতিহ্য এটাতে রয়েছে। হ্যাঁ, ঈদ আনন্দ ভাগাভাগি করতে এখানে এসেছি আমরা।